আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই সুস্থতা এবং মঙ্গল কামনা করি। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। এই যে এখন একটা জায়গার ভিডিও দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর এবং সরকারি রাস্তার সাথে। এই যে এই রাস্তাটা দেখতেছেন, সামনে গিয়ে কত 2 মিনিট হাঁটলে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির মেন রাস্তা, যেটা লেঙ্গার দোকানের উত্তর পাশ এবং লাতুর দোকান বা হাজিরানের দক্ষিণ পাশ, লেঙ্গার দোকানের উত্তর পাশ কাছাকাছি। তো এটা অনেক চড়া রাস্তা, সরকারি রাস্তা। তো এই রাস্তাটাও কিন্তু সরকার টেন্ডার হয়েছে, এটা ফাঁকা হয়ে যাবে, বেশি সময় লাগবে না। তো এই রাস্তার পাশে পজিশন অনেক ভালো। এই যে আশপাশের পরিবেশ অনেক সুন্দর, অনেক বসতি আছে। এই যে দূর দূরান্ত থেকে আসি এরা বসবাস করতেছে, কোনো সমস্যা নাই। তো এইখানেও বিক্রিত জায়গা খুব কম আছে। তো এখান দিয়ে এই প্লটটা আছে, বড় প্লট। এখান দিয়ে একটা দরজা গেছে, আর এটা হলো সরকারি রাস্তা। এই সরকারি রাস্তার সাথে আছে অনেক জমি আছে এখানে, প্রায় 1.5 একরের উপরে আছে বা 150 শতকের উপরে আছে। যারা নিবেন যোগাযোগ করবেন। অর্থাৎ কারো যদি 100% বা 100 ডিসিমেল লাগে বা 20-30 ডিসিম 50 ডিসিম লাগে, তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো যারা নেবেন যোগাযোগ করবেন। এই যে এগুলা তিন ফসলি জমি, অথবা কিনে রেখে দিবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন, প্রফিট করার জন্য কিনতে পারেন, কোনো সমস্যা নেই। এই রাস্তাটা কিন্তু ফাঁকা হয়ে যাবে এবং ফাঁকা হইলে কিন্তু দাম অটোভাবে বাড়বে। তো লোকেশনটা হলো এটা নোয়াখালী জেলা সদর উপজেলা 7 নং ধর্মপুর ইউনিয়ন এবং ধর্মপুর গ্রাম। আশপাশের পরিবেশ ভালো। এই যে সরকারি রাস্তার সাথে, এ চাইলে যদি কেউ বলেন আমি 50 শতক নিব বা 30 শতক নিব বা পুরো 100 শতক নিব এক চকে, তো নিতে পারেন, কোনো সমস্যা নাই। পজিশন ভালো আছে। এই সকল জমি ভবিষ্যতে পাওয়া যাবে না, যেহেতু রাস্তার পাশে, পুরাটা মুখপাত চড়া রাস্তার পাশে, এক সময় চাইলে দোকানপাটও করতে পারবে, কোনো সমস্যা নাই। এখান দিয়ে ছোট্ট একটা খাদা আছে, এগুলো রাস্তার মাটি নিচে যেন, তো পরে ওই মাটিগুলো এখান থেকে নিয়ে রাস্তাটা ফুরাইছে। এই যে কত সুন্দর পরিবেশ, একবারে নালভূমি। এই যে মোটরসাইকেল থেকে এই মুখপাত অনেক চড়া। তো যারাই নেবেন যোগাযোগ করবেন। জমির পরিমাণ এখানে 150 শতাংশ আছে। চাইলে কেউ 50% বা 30%, আর যদি না বলেন আপনি পুরো 100% নেবেন, তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
প্রতি শতাংশ বা প্রতি ডিসিমিল জমির মূল্য হবে 40,000 টাকা। যারাই নেবেন যোগাযোগ করবেন। প্রতি শতক বা প্রতি ডিসিমের মূল্য 40,000 টাকা। আলোচনা সাপেক্ষে আরও কিছু কমতে পারে। তো এখান থেকেও চাইলে নিতে পারেন। এখানে পুরো প্লটটা আছে, জমির পরিমাণ অনেক বেশি আছে। আর এদিকে যে রাস্তাটা গেছে এটা সন্ধিয়াগু সমাজ বলে, সামনে গেলে মসজিদ আছে, সেখান থেকে হাজিনারের দিকে রাস্তা আছে। তার এই রাস্তাটা যেটা, এটা 2 মিনিট হাঁটলেই, সর্বোচ্চ 2 মিনিট হাঁটলে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির মেন সড়কটা পাবেন। তো যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।